এডিটিং বা হচ্ছে বিফোর আফটার, তাহলে বুঝতে পারবেন বিফোর অ্যান্ড আফটার। তো আমি এখানে যদি হচ্ছে ইউটিউবে যাই, তাহলে আরো সহজ হবে আপনাদের জন্য বোঝা যে আসলে ইফেক্টটা কি আর পিক্সেল পারফেক্ট। এই যে এখানে আপনি এর চ্যানেলের মধ্যে দেখতে পারবেন আসলে এদের পার্থক্যটা কি। হচ্ছে আচ্ছা ধরেন এই ধরনের কোনো ইমেজ, আচ্ছা ধরেন এই ধরনের কোনো ইমেজ, আমি ইমেজটা যাই সরাসরি। এখন এই ইমেজ, এই ইমেজটা কি আসলে এরকম ছিল, এটাও আমাদেরকে আগে দেখতে হবে। এই ইমেজের রিসোর্সটা কোথায়,
এডিট করে অনেক
এই দেখেন, এই যে কালারগুলো দেখছেন, কালারগুলো আমার কিন্তু এখানে কিন্তু কোনো কিছু ভাঙাভাঙি হচ্ছে না, শুধু এডিট করা হচ্ছে, মানে এডিটেবল।
হুম।
কিন্তু বাট আমরা এখানে যেটা করতেছি এটা কিন্তু এডিটেবল না, এটা হচ্ছে ফুললি ব্রেকেবল, মানে সব কিছু আমরা সেপারেটলি করতে পারতেছি। কিন্তু ওখানে হচ্ছে আমরা যেইভাবে কালার বাড়াবো, বলেন এই যে এই ইমেজটা যদি আমরা হচ্ছে ধরেন ইমেজে গিয়ে যদি আমি অ্যাডজাস্টমেন্টে যাই, লেভেল যাই, বা হচ্ছে আলাদা যদি আমি এখান থেকে যদি চেঞ্জ করি, আমি শুধু পুরো টোটাল ইমেজটাতেই কাজটা করতে পারবো, বা স্পেসিফিক কিছু এরিয়া সিলেক্ট করে আমি কাজটা করতে পারতেছি।
হুম। কাজ করতে পারবে।
এটা হচ্ছে এই দুইটার মেইন পার্থক্য হচ্ছে এই দুইটা। একটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে কেউ জিজ্ঞাসা করতে পারে যে হচ্ছে ফটোশপ কি, আপনি ডিরেক্ট এক কথায় বলে দিবেন যে photo editing and raster base একটা সফটওয়্যার। কি
ফটো এডিটিং এবং রাস্টার
রাস্টার বেস সফটওয়্যার বলে দিবেন, শেষ।
সফটওয়্যার।
আর যদি বলে ভেক্টর বা হচ্ছে আপনার ইয়া কি, ইলাস্ট্রেটরের কি, তখন বলতে হবে আপনাকে create image, create and edit vector graphics. And vector বলতে ওই যে ওইটাই জিওমেট্রিক্যাল শেপ বলেন, এই ভেক্টরটাই হচ্ছে ইলাস্ট্রেটরের মূল জিনিস।
বিভিন্ন জি।
মানে এই ভেক্টরটাই হচ্ছে আপনার ওই বিভিন্ন ধরনের শেপ, বিভিন্ন ধরনের ত্রিভুজ, বিভিন্ন ধরনের আকৃতি যা আছে সব আমরা একটা পেন দিয়ে আঁকলেও ওটা কিন্তু আবার ঠিক করতে পারি, এরকম একটা কিছু।
হ্যাঁ স্যার।
এখানে দেখেন আউটসাইড the canvas, আমরা এখানে দেখেন এই যে এটা কি, এটা হচ্ছে একটা কি ইমেজ ক্যানভাস। ক্যানভাস বুঝেন?
হুম।
বুঝেন না, ওয়ালে লাগায় না, বাসা বাড়িতে সবার দিবে না। তো ওই ক্যানভাসটা হচ্ছে এইটা। ধরেন আমি এটা আমার পারফেক্ট আছে, তাই না?
হ্যাঁ।
এটা আমি ওয়ালে লাগাই রাখছি। এখন কথা হচ্ছে, কি বলবেন,
আপনার স্টুডেন্ট কোনো হাতে মোবাইল দিয়ে রেকর্ড করতেছেন?
হুম।
রেকর্ড করতেছি
বাসায় গিয়ে দেখবো আর করবো।
বাসায় গিয়ে যারা দেখার সুযোগ নেই এরা কিন্তু কাজ করে না, এরা হলো বড় ফাঁকিবাজ। এই জিনিসটা মাথায় রাখবেন।
আমি কিন্তু কনফিগারেশন পাঠাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, আমি বানাই আনছি।
হ্যাঁ,
পিসি বিল্ড করে আনছি কালকে।
তাহলে আলহামদুলিল্লাহ এখন
উনি তো মিষ্টি নিয়ে আসেন, আমি কি করবো?
এ আল্লাহ, আমি নেওয়ার পরে পাঠাইছেন, আমি রোমেলের কাছে পরে পাইছি।
আপনার স্টুডেন্ট আপনিও যেরকম, আপনার স্টুডেন্টও তাই।
তুমি অ্যাড নাই ওখানে।
হ্যাঁ, রোমেল যখন দিছে পরে দেখি।
ওখানে এতিমদের যে যেটুকু শিখাচ্ছে টুকটাক ক্লাসে কাজ দেয় আসে,
কাজ দেয় বলতে ক্লাসই তো নিলাম দুইটা না তিনটা।
দুইটা হয়েছে স্যার।
3-4 দিন পরে এদের উপরে একটু অ্যাকশন নেবেন, যা কাজ দেবেন রেকর্ডিং
দুইটা হয়েছে
তিনটা হয়েছে।
করে দেয় কিনা।
হ্যাঁ, আজকে সহকারে তিনটা।
আজকে, আজকে সহকারে।
ঠিক আছে ম্যাম।
আপনাদের অফিসে পেয়ে আপনাদের কাজ।
আচ্ছা, এখানে দেখেন, এটা হচ্ছে একটা কি, একটা জায়গা, তাই না? একটা ফিক্সড স্পেস। আমার কিন্তু আশেপাশে আর কোনো জায়গা আছে ব্ল্যাক না।
হ্যাঁ।
এটার বাইরে যদি আমি নিয়ে যাই, দেখেন আমার ছবি কিন্তু হারাই যাচ্ছে।
জি স্যার।
হ্যাঁ স্যার।
তার মানে আমি এর বাইরে কাজ করতে পারছি না। আর এইটা আমি যদি এখানে কোনো কিছু একটা নেইও, দেখেন হচ্ছে আমার এটা কি করতেছে, বাইরেও কাজ করতেছে, ভিতরেও কাজ করতে পারতেছি, বা যেখানেই রাখি না কেন এটাও তো আমার ক্যানভাস, বাট আমি এর বাইরে কাজ
বাইরেও সেখানেই কাজ করা
কাজ করা।
করতে পারতেছি। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে হচ্ছে একটা এখানে কাজ করা যাবে আর একটা কাজ করা যাবে না।
কাজ করা যাবে না।
আর সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে লেয়ার বলতে একটা কথা আছে, এটা কন্টেন্ট মাল্টি অবজেক্ট। এখন এটাকে আমি তুলে দিলাম, এটাকে আমি তুলে দিলাম। এই মাল্টি অবজেক্টটার কাহিনীটা কি আমি একটু বুঝাই। এখানে আমি কয়েকটা ইয়া নিব, হচ্ছে এটা নিলাম, তারপরে হচ্ছে আচ্ছা এরকম আমি এখানে কয়টা কালার আছে?
চারটা কালার।
আচ্ছা।
চারটা কালার, তাই না? এই চারটা কালার এখানে আমি যদি আপনাকে এমনি জাস্ট বুঝাই দিই জিনিসটা, লেয়ার, তাই না? ধরেন এই পিঙ্ক কালারটা কোনটা, এই যে এইটা না
হ্যাঁ।
জি স্যার।
রেক্টেঙ্গেল, আমি এটা লিখে দিলাম পিঙ্ক, আমি আবার এটাকে লিখে দিলাম অরেঞ্জ, তাই না? অরেঞ্জ না?
হুম।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা
Purple blue.
Purple, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু, আমি জাস্ট ব্লু দিলাম।
ব্লু।
চারটা। ধরেন এটা আমার কি, এটা কি হচ্ছে লেয়ার।
জি স্যার।
হ্যাঁ স্যার।
এখন কথা হচ্ছে এটা এই যে দেখেন পার্পেলটা কোথা প্রথমে,
হুম।
হুম।
হ্যাঁ স্যার।
তারপরেরটা হচ্ছে
অরেঞ্জ।
অরেঞ্জ।
দ্বিতীয়তে অরেঞ্জ, তারপর একটা পিঙ্ক, তারপর একটা কি ব্লু।
ব্লু।
তো এখন কথা হচ্ছে এখানে আমার চারটা আছে, তাই না? কয়টা আছে
চারটা।
চারটা।
এখানে? চারটা আছে। এখন আমি চাইলে সবগুলা, এই দেখেন আমি আলাদা আলাদাভাবে ধরতে পারতেছি না,
হুম।
ধরা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ স্যার।
হুম।
এবং প্রত্যেকটার কাজ আমি আলাদা আলাদাভাবে করতে পারতেছি। আবার হচ্ছে সবগুলোকে একসাথে ধরে গ্রুপ দিয়ে গ্রুপ করে দিলাম, কন্ট্রোল জি দিয়ে বা হচ্ছে রাইট ক্লিক করে গ্রুপ করে দিলাম।
জি স্যার।
এই জায়গার মধ্যে যখন যাকে খুশি আমি এই যে আবার আনগ্রুপ করে আমি যখন যাকে খুশি তখন তাকে ধরতে পারতেছি। কিন্তু এই লেয়ার এখানে সেটা পসিবল না। এখানে কি হয় দেখেন, ধরেন আমি এখানে দিলাম, এখানে একটা ইমেজ, ধরেন এখানে একটা ইমেজ, এই যে এখানে একটা ইমেজ, এখানে একটা ইমেজ, এরকম হচ্ছে চার পাঁচটা ইমেজ আছে। ধরেন এই কটা চারটা না, আমি চাইলে মনে করেন যে এখানে ধরেন এটা আমার দেখা যায় না, ঠিক আছে, আমি এই যে এটাকে যে ধরলাম, এগুলোকে কি ধরতেছি না।
হুম। হুম।
হুম।
হ্যাঁ স্যার।
তো এখন কথা হচ্ছে এই যে আমি সরাইতে পারতেছি কারণ আমি এটা ছোট রাখছি, যখন আমি বড় রাখবো তখন কিন্তু আর পিছনে গুলা দেখেন নাই, ঠিক আছে, আমি পিছনেরটাকে কিন্তু ধরতে পারবো, কোনো অপশন আছে?
না।
আমার ক্যানভাসের বাইরে নিয়ে গিয়ে তারপরে আমাকে ধরতে হচ্ছে, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
জি।
কিন্তু কথা হচ্ছে আমাদেরকে ক্যানভাসের বাইরে নিয়ে যেতে ধরতে হচ্ছে, কিন্তু এখানে কি সেটা করা লাগতেছে? আপনি বাইরে দিলে বাইরেও ধরতে পারতেছেন, এখানে ধরতে পারতেছেন, আপনি একসাথে সবগুলোকেও ধরতে পারতেছেন।
না।
হ্যাঁ স্যার।
এখানকার ব্যাপারটা হচ্ছে লেয়ার কেন? এখন কথা হচ্ছে এখানে লেয়ার কেন কাজ করে, কিভাবে কাজ করে সেটা একটু আমরা বুঝি না যে হচ্ছে লেয়ারটা কি। এই যে লেয়ারে গেলাম, এখানে দেখেন প্রত্যেকটা স্টেপ, ওখানে যেমন আমরা পার্পেল দিছিলাম এটার কোনো ভ্যালু নাই, আমি এখানে যাকে কমান্ড করব যখন তখন সে, কিন্তু এই জায়গার মধ্যে ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। ইমেজের ক্ষেত্রে আমি একটু শর্ট করি, একটা নিউ লেয়ার নিয়ে, আচ্ছা ধরেন আমি এখানে দেখেন আমি এটা নেওয়ার পরেও এটাতে কি কোনো এই যে এটা যেমন একটা ওয়ে, এখানে আমি কি কমাইতে পারতেছি না,
হুম।
হ্যাঁ স্যার।
এখানে দেখেন ওইরকম কোনো অপশন আছে?
না স্যার।
অপশন আছে এরকম? কোনো অপশন নাই। মানে কথা হচ্ছে আমাকে অন্যভাবে নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসতে হবে? অন্যভাবে নিয়ে এসে তারপরে করতে হবে।
অন্যভাবে নিয়ে আস।
দেখেন মানে কথা হচ্ছে আমি এখানে অটোমেটিক্যালি পাবো না, যেটা আমার নিয়ে আসতে হবে সেটা হচ্ছে আলাদাভাবে আমাকে এনভায়রনমেন্ট নিয়ে আসতে হবে। এটা একটা, এটা একটা, তারপরে হচ্ছে এটা একটা। আপনার ছবির মধ্যে আপনার বিভিন্ন ধরনের কালার দেওয়া লাগতে পারে, বিভিন্ন ধরনের কাজ করতে হতে পারে।
হ্যাঁ
এখন আমি এখানে একজন মানুষ ধরেন আমি যদি এখানে বানাই সিম্পলি অ্যাজ এ, ধরেন হচ্ছে আমি এরকম করে যদি একটা মানুষ বানাই, আমি এমনি সিম্পল জাস্ট বোঝানোর জন্য অ্যাটলিস্ট ধরেন মশা মাছি যাই হোক এটা বানাইলাম ধরেন। আচ্ছা কপি,
স্যার আর একটা পা ও।
আচ্ছা পা আর একটা দেবো, এই জন্য এরকম ধরেন আমি এরকম করে একটা জিনিস বানাইছি, তাই না?
হ্যাঁ স্যার।
এখন আমি তো যখন চাইলে ধরেন আমার এই গোলটা একটু ছোট বড় করা লাগতেছে, আমি করতে পারবো।
জি স্যার।
এটাকে আমার একটু বড় বানানো লাগতেছে, আমি বড় বানাচ্ছি।
যেমন সাবমেরিনের মতো।
এই দুটাকে হচ্ছে বড় বানানো লাগতেছে, আমি বড় বানাচ্ছি, তাই না?
এটা মঙ্গল গ্রহের। হ্যাঁ স্যার।
জি।
আমি আমার মতো করে কি করতেছি, এখানে এডিট করতেছি, মানে যখন যাকে আমার কমান্ড দেওয়া তখন করতেছি।
হ্যাঁ স্যার।
কিন্তু আপনি যদি একটা ইমেজ এডিট করেন এখানে, সেটা কি ওইভাবে করা সম্ভব?
না স্যার, একটাই সম্ভব শুধুমাত্র।
না স্যার।
ইমেজটার আমি কালার কোনটা দিছি, ও কিভাবে যাব, এই জন্য এখানে ব্যবহার করা হয় হচ্ছে, ধরেন একটা ইমেজে আমি যদি নিয়ে আসি, এগুলো তো ছোট করবো না, একজন ম্যান,
ইলাস্ট্রেটরে ডাইরেক্ট কোনো মানে ইমেজ নিয়ে কাজ করা যাবে না, শুধু তৈরি করা যাবে।
ওখানেও ডাইরেক্ট নিয়ে কাজ করা যাবে, কাজ করা যাবে না কেন?
ও।
করা যাবে, কিন্তু ওইটার ওয়েটা হবে ডিফারেন্ট।
হুম।
এটা এই ফটো এডিটিং মানে আমরা বুঝতেছি ফটো এডিটিং, ইলাস্ট্রেটর মানে বুঝতেছি আমরা কি, ইলাস্ট্রেট মানে আর্ট করা, এই
হুম। আর্ট করা।
জি স্যার।
দুটো হচ্ছে মেইন থিং। এখন কথা হচ্ছে ধরেন এই ছবিটা, এখন এই ছবিটা আমি দিলাম হচ্ছে ম্যান, নাম লিখে দিলাম, এটা কি লেয়ার, ধরো প্রথম লেয়ারের কাজ এটা, এটাকে আমি কপি করলাম, ধরেন এটাকে আমি কি করছি, বা হচ্ছে এটা আমি ডিলিট করে দেই, এইটাকে কপি করি, কন্ট্রোল জে, এটাকে একটা কি করছি, কপি করছি।
জি।
তা আমি এর কি দিব, ধরেন হচ্ছে স্কিন দিলাম, কি দিলাম, স্কিন।
স্কিন।
তো আমার কথা হচ্ছে আমি এটা রিমুভ, এটাকে বন্ধ করে দিয়ে আমি এখন এটাতে হচ্ছে ধরেন বা হচ্ছে ব্রাশে যাই, গিয়ে হচ্ছে ছোট করে দেই, একটু গ্লো করে দেই। তো কথা হচ্ছে ধরেন আমি এখানে গিয়ে আমার যে কোনো একটা কালার এখান থেকে আমি একটা পিক করে ধরেন আমি এরকম করে আমি এডিট করলাম, ধরেন এর ছবিটা কি করলাম, আরে ক্লোনে চলে গেছে। আচ্ছা ব্রাশে গিয়ে জাস্ট আমি কি করলাম, ধরেন এরকম করে আমি এডিট করছি। ধরেন আমার ছবিটা কোনো ক্রমে এখন নষ্ট হয়ে গেল, মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টা আপনি কাজ এটা করছেন ওটা করছেন, ঠিক করার পর নষ্ট হয়ে গেল।
জি স্যার।
এখন আপনি ব্যাক আসবেন কিভাবে?
Control Z.
Control Z দিয়ে কতক্ষণে আসবেন এতগুলো স্টেপ যাওয়ার পরে?
তাহলে লেয়ার ধরে নিয়ে আসবো।
এখন তখন আপনার কি থাকবে, আপনি এটাকে বন্ধ করলেও এটা কিন্তু আসবে,
জি স্যার, লেয়ার ধরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ স্যার।
আমার কিন্তু হারায় যাচ্ছে না। আমি স্টেপ বাই স্টেপ এর ধরেন আমি হচ্ছে এখানে আমি যদি এর হচ্ছে হেয়ার স্টাইল বলেন বা আদার্স বলেন, ধরেন আমি এই হেয়ারের কাজ করবো, এই যে স্কিন যেমন দিচ্ছি আমি, তো এখান থেকে আমি কি করব, এটা কালার নিয়ে আমি এর চুলগুলো আমি ধরেন ব্ল্যাক করব। ধরেন আমি এরকম করে আমি ব্ল্যাক করলাম আপাতত, ধরেন আমি এভাবে ব্ল্যাক করে দিচ্ছি, বা হচ্ছে আমি এভাবে ব্ল্যাক করলাম, এর যে ইয়া আছে দাঁড়িয়েও আমি ব্ল্যাক করে দিলাম, ধরেন এটা করলাম। এরপরে আমি কি করবো, এটা অফ রাখবো, অফ রেখে কি করবো, আমি এটাকে আবার কি করব, এই জায়গায় গিয়ে কন্ট্রোল জে দিব। কি হলো, কন্ট্রোল জে, আর একটা কপি হলো না, এটা সামনে নিয়ে আসবো, এই দুটারে অফ করে দিব।
হ্যাঁ স্যার।
এখন আমি কি কাজ করতে চাই, আই ধরেন আমি চোখের কাজ করব, তো আমি এখন চোখে আবার চলে গেলাম যে এখানে কি করা যায়। এখানে আমি এখন চোখে গিয়ে ধরেন আমি একটা চাচ্ছি হচ্ছে এরকম একটা কালার, এই যে সেকেন্ড বা এটা পরে শেখাচ্ছি। তো কথা হচ্ছে আমি এরকম করে দিলাম, ধরেন আমি এরকম করে দিয়ে দিলাম, তাহলে আমি এখানে কিসের কাজ করলাম?
হ্যাঁ স্যার।
এখন আমি তিনটাতেই দেখতে পাচ্ছি না,
হ্যাঁ।
আমি কি দেখতে পাচ্ছি?
না স্যার।
এখন কথা হচ্ছে এই যে এই দুইটা আবার হচ্ছে অ্যাডজাস্ট করা যাবে, মানে আমি কিন্তু আলাদা আলাদা কাজ করছি। এই দেখেন এইটা অফ করলে আমার চোখ বন্ধ, চোখ ঠিক আগের জায়গায় চলে আসলো, এটা বন্ধ করলে আমার চুলের কালারটা আবার ঠিক হয়ে গেল।
হ্যাঁ স্যার।
তার মানে কি আমি স্টেপ বাই স্টেপ কাজ করতেছি, মানে আমি ধরতে পারবো এই স্টেপটা পর্যন্ত করছি।
জি স্যার।
এখন এই স্টেপটা আমার যদি চোখের স্টেপটা ভুলও হয় আমি কি করতে পারবো, এটা ডিলিট করতে পারবো।
হ্যাঁ স্যার।
তার মানে আমি এখান থেকে আবার শুরু করতে পারতেছি। কিন্তু ইলাস্ট্রেটরে এরকম না, ইলাস্ট্রেটর যখন যেটা করতেছেন তখন
হ্যাঁ স্যার।
ওটাই অ্যান্সার।
সেটাই করছে।
তখন সেটাই অ্যান্সার।
এই দুইটা হচ্ছে মেইন পার্থক্য, মাথায় থাকবে তো, এটা নিয়ে যেন আর কোনোদিন কনফিউশন না থাকে,
না স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে? আচ্ছা, এর